আজকে যা দিব সব কম রেটে, একবার সারা বাংলা, জি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
সব কম রেটে থাকবে নাকি?
সব গাঁটটির গাঁটি 50 টাকা যা আছে, যা আছে 50 টাকাতে শুরু, যা আছে যা আছে সব দিয়ে দিন ভাই।
মানে 50 টাকার থেকে শুরু।
আমার ঘরে প্রচুর পরিমাণ প্রিন্টের জগৎ আছে, ঘরে কাজ করার জগৎ আছে, ওয়ান-পিস না টু-পিস সব আছে, সব 50 টাকাতে দিয়ে দিন ভাই।
দেখেন প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, সব আছে আজকে, সব 50 টাকার থেকে শুরু।
জি জি, সব 50 টাকাতে শুরু।
আচ্ছা, এখানে সব হচ্ছে গাঠি গাঠি রাখা আছে না?
জি জি,
এই এক গাঠিতে কত পিস থাকে ভাই?
এক গাঁটি দেবে 80 পিস। জি জি জি,
80 পিস থাকে। আচ্ছা, এগুলো কি থ্রি পিসের কালেকশন ভাই?
এগুলো আপনার সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের।
সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্টের।
জি ভাই, যদি
এগুলো আপনারা কেটে কেটে সেটিং করবেন না, টাকা ফেরত না বিক্রি করতে পারলে।
না বেচতে পারেন টাকা ফেরত, টাকা ফেরত, মাল ফেরত দিয়ে যে কোনো সময় টাকা নিবেন গা।
কুরিয়ার মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিবেন। জি জি, 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল রিসিভ করার পরে না করতে আপনি রিটার্ন দিয়ে দিবেন, সব রিটার্ন দিয়ে দিবেন ভাই, এক বছর পরে রিটার্ন।
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন। আর কোনো মাল নেওয়ার পর যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, সব রিটার্ন দিয়ে দিতে পারবে। আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব, জান হোম ডেলিভারি দিব, যা আছে সব হোম ডেলিভারি হইব, সুন্দরবন দিতে হবে।
হোম ডেলিভারি দিবেন। আচ্ছা, সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিতে হবে।
সর্বনিম্ন 5000 টাকা।
আচ্ছা, আপনার কাছে 50 টাকায় প্রোডাক্ট পাওয়া যায়। 50 টাকায় কি জিনিসটা আমাদেরকে দেখান।
এ দেখলে 50 টাকা, বিশাল বড়, বিশাল বড় ভাই।
আচ্ছা, বিশাল বড় উন্না থাকবে 50 টাকা মাত্র।
জি
আচ্ছা, 50 টাকার উন্না দেখায় আপনাদেরকে আগে।
ভাই, 5000 টাকা নিচে গেলে হোম ডেলিভারি দিবেন না, 5000 টাকার মাল নিলে হোম ডেলিভারি।
সর্বনিম্ন 5000 টাকা নাকি? আচ্ছা, উন্নাটা, এই উন্না মাত্র 50 টাকা।
জি, 5000 টাকা নিলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। জি, মাত্র 50 টাকা।
আচ্ছা, এটা কয় হাত?
দেখেন চাই রাতের।
4 হাতের উন্না না?
জি,
আচ্ছা, আমরা এই কালেকশনগুলি দেখবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স আল্লাহর দান তিন ভাই বস্ত্র বিতান, নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমার কল দিলে পাইবে।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যে নাম্বার, এই নাম্বারে কল দিলে 1 মিনিট আমি রিসিভ করে আনবো।
আচ্ছা, এটা হচ্ছে উন্না, 50 টাকার উন্না না?
জি জি, 50 টাকা, বিশাল বড়।
আচ্ছা, 50 টাকার উন্নায় দেখেন 4 হাতের সম্পূর্ণ উন্না হবে, রংকশ গ্যারান্টি।
এগুলা গোডাউন ভর্তি ভাই, আমার শুধু স্যাম্পল দেখাতেছে, শুধু স্যাম্পল।
এগুলো কি সুতি হবে ভাই? আচ্ছা, এগুলো 50 টাকা।
জি, আমি কোনো জর্জেট কাপড় দেখাই না, সব সুতি।
আচ্ছা আচ্ছা, আমাদের এক এক করে কালেকশনগুলি দেখাবেন। আচ্ছা, এক এক করে কালেকশন আপনাদের
এ দেখেন ভাই, এগুলো হচ্ছে প্রিন্টের টু-পিস কালেকশন।
প্রিন্টেড টু-পিস কালেকশন না?
এ দেখেন 4 করে কালার 20 পিস করে থাকে, শুধু স্যাম্পল।
আচ্ছা, মানে ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন।
এ দেখেন, আমি তো সব খুলবো না, একটা করে খুলে খুলে দেখা যায়, 4 করে 20 পিস।
ওকে, আচ্ছা, এক প্লেটে 20 পিস থাকে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন।
জি জি, এ দেখেন, এটা হচ্ছে গলাটা।
দেখেন, এটা হচ্ছে গলাটা, দেখেন কি সুন্দর কালেকশন, Pakiza two piece collection.
এ দেখেন পাকিজা টু-পিস। এটা হচ্ছে আপনার ব্যাক হাতাটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
হাতার অংশটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ 5 হাতের উন্না থাকবে না?
এটার সাথে 5 হাতের উন্নয়ন আছে, সম্পূর্ণ ভাই 5 হাতের উন্নয়ন।
ওকে, দেখেন সম্পূর্ণ 5 হাতের একটা উন্না পেয়ে যাচ্ছেন
এটার প্রাইসটা হচ্ছে মাত্র 220 টাকা ভাই, 220 টাকা।
মাত্র 220 টাকা। ওকে, তারপর কি আইটেম দেখাবেন ভাই?
তারপরে আরেকটা বাইরের three piece, খালি মানুষ কম রেট, খালি কম রেটের মাল বিচারে ভাই। এটা জয়পুরি, মাত্র 220 টাকা এটার প্রাইস।
জয়পুরের ভিতরে ভাই, আর 10 টাকা কমায় দেন, একটা রিকোয়েস্ট ভাই আজকে।
10 টাকা কম, 210 টাকা।
আচ্ছা, 210 টাকা।
এ দেখেন,
আচ্ছা, এটা 18 উপরে রাখেন তাহলে সুবিধা হবে দেখাতে।
এ দেখেন, এটা জামাটা।
আচ্ছা, এগুলো হচ্ছে 210 টাকা না?
জি, এটার সাথে 2.5 গজ সেলারটা, এটা সম্পূর্ণ 5 হাতের উন্নটা, মাত্র 210 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, 2.5 গজের সালোয়ার থাকবে, সম্পূর্ণ 5 হাতের উন্না থাকবে, মাত্র 210 টাকা।
20 টাকা চাইছি, 10 টাকা ছাড় দিলাম।
আচ্ছা, ওই দেখেন উন্নাটা খুবই সুন্দর হবে, মাত্র 210 টাকা।
দেখেন
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
আর একটা three piece দেখাম, 3D loan.
3D lawn.
জি ভাই,
ওকে, 3D লোনের ভিতর দেখেন কি সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
রেট কম ভাই, আজকে ভিডিওটা শুরুতে শেষ করলাম, দেখলে খালি মালের ছাড় হয়ে পাইবেন ভাই।
আচ্ছা,
এই ভিডিও কোনো সময় ছাড়ছি না, আজকের ভিডিওতে সব ছাড় দিয়ে মাল বেচতেছি।
ওয়াও, সে একটা কালেকশন। এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
300 টাকা ভাই, 300 টাকা মাত্র, 3D loan 300 টাকা, 300 টাকা।
300 টাকা। আচ্ছা, সামনের পাটটা দেখি আমরা। 3D লোনের ভিতরে মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
এটার সাথে সাথে স্যালাডটা হচ্ছে 2.5 গজ।
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজে থাকছে।
এই দেখেন সম্পূর্ণ 5 হাতের না ভাই।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের সুতি একটা ওড়না।
এগুলা গাঁটটির গাঁটটি আছে, প্রচুর পরিমাণে মাল আছে। আমি শুধু আপনারা স্যাম্পল টাকা দিচ্ছি, গাঁটটি গাট্টি মাল 80 পিস থাকে, 20 পিস থাকে, যত পিস লাগে এত পিস দেন যাবে।
আচ্ছা, এক পেটিতে কত পিস থাকে এগুলি ভাই? আচ্ছা, মানে এক কাটিতে 80 পিস আর এক পেটিতে 20 পিস।
জি জি জি।
আচ্ছা, নেক্সট আইটেম দেখেন আমাদেরকে, মালা three piece কালেকশন।
নেক্সট আরেকটা মাল আর three piece.
এগুলো প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল আসে ভাই।
সবসময় এত ভাই এত নতুন নতুন ডিজাইন, আমরা নতুন নতুন ভিডিও করি, মালটা আসলে ভিডিও করে ছেড়ে দিই।
আচ্ছা দেখেন নতুন নতুন ডিজাইন আসছে কিন্তু এগুলি। আচ্ছা, মাল কিন্তু নতুন আসছে দেখে তার জন্য কিন্তু ভিডিও করা হচ্ছে, একেবারে নতুন কালেকশন সব।
এটা আজকে মাত্র মাল আছে, এই জন্য ভিডিও ছেড়ে দিলাম।
আর গাট্টি গাট্টি নিলে অবশ্যই একটু কম পাবেন কিন্তু।
এটা দেখেন, এটা হচ্ছে মালা three piece, এটা গলাটা, এটা পিছনের সাইডটা, এটা হাতাটা, এটার সাথে আড়াই গজ সালোয়ারটা, সম্পূর্ণ 5 হাতের।
আচ্ছা, এটা মালা three piece গলাটা। আচ্ছা, পিছনের সাইড এটা আসার অংশ। ওকে, হাতার অংশ আড়াই গজের স্যালোয়ার সুতি হবে,
এটা রেট হয়েছে ভাই একদম কম, 320 টাকা।
একেবারে কম দামে দিয়ে দিবেন না? আচ্ছা, মাত্র 320 টাকা।
জি জি,
আচ্ছা, চমৎকার কিন্তু মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 320 টাকা ভাই।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আরেকটা দেখাবো ফেরদৌস লোন।
ফেরদৌস লোনের ভিতরে চারটা করে কালার থাকে না?
জি ভাই, আপনার পিছনে আছে, তারপরে এই পাশে আছে, আমার পিছনে আছে, এগুলো সব three piece, সব প্রিন্টের জগতে three piece.
এই যে এরকম পাঁচটা করে কালার, চারটা করে কালার হবে। আচ্ছা, প্রিন্টের কিন্তু প্রচুর কালেকশন হয়েছে, মানে প্রিন্টের কালেকশন শেষ নেই।
আমি প্রিন্টের মেলায় দিয়ে দিচ্ছি ভাই থ্রি পিসে। দেখেন
আজ কিন্তু একবারে কমাই দিচ্ছে। লং কত এগুলি ভাই?
এগুলো ভাই 50 ইঞ্চি লম্বা,
50 ইঞ্চি লম্বা হবে না? আচ্ছা, সামনের পাটটা দেখি আমরা।
এদের সামনে পিছনে দোনো সাইডে দেখাই দিই আপনারা।
অস্থির একটা কালেকশন কিন্তু। প্রাইস কত রাখছেন ভাই এটা?
এটার প্রাইসটা হচ্ছে 350 টাকা ভাই।
350 টাকা। এটা স্যালোয়ার কাপড়টা
এটার সাথে আড়াই গজ তেলা সম্পূর্ণ 5 হাতের ওনারা।
সম্পূর্ণ আড়াই গজ স্যালোয়ার হবে, আর ওড়না 5 হাত হবে সম্পূর্ণ, বিশাল বড় কোন হবে কিন্তু।
জি ভাই, এটা দেখেন 5 হাতের ওনা। জি ভাই, সিলমার আছে।
আচ্ছা, প্রাইস 350।
এটা আমি আবার কিছু আপনার প্রিন্টের পাশাপাশি কিছু কাজ করা দেখাবো।
গর্জিয়াস কাজ করে, এরকম যেরকম গর্জিয়াস কাজ করা আছে, এরকম সব পেডি পেডি হবে না?
এটা দেখেন, এগুলো সব পেডির পেডি দেখেন। এটা আপনি নিচে দেখেন সব টাইট, আমার এই ইনটেক পেডি ভাই। দেখেন কালার দেখলে মা দেখলে চেহারা বুঝতে পারবেন, মালের রং দেখলে চেহারা বুঝবেন।
আচ্ছা, অবশ্যই, মানে প্রত্যেকটা এক পেডিতে 20 পিস থাকে না ভাই?
জি জি ভাই, জি ভাই, সব দেখেন।
আর ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা, এগুলি প্রাইস কি থাকবে ভাই আজকে? দেখেন কি সুন্দর কিন্তু গলায় কাজ করা, প্যানেলে কাজ করা।
এ দেখেন, এটার প্রাইসটা হচ্ছে ভাই 350 টাকা।
350,
জি, এটা দেখেন 6টা কালার 18 পিস থাকে, 1 2 3 4 5, 5টা 15 পিস থাকে, 15 পিস 18 পিস।
15 পিস থাকে, 15 15 15 18 পিস।
জি জি, দেখেন স্যালাডটা যে সম্পূর্ণ স্যালাডটা 2.5 গজ।
আচ্ছা, স্যালোনা কত করে থাকছে? আচ্ছা
আর এইসব কাপড়ের ওড়নাগুলো থাকে বিশাল বড়, বড় কি বিশাল বড়। দেখেন 350 টাকা ভাই।
আচ্ছা, দাম কত করে রাখবেন এগুলি ভাই? 350 টাকা দিচ্ছেন।
জি, 350 টাকা দেখেন, দেখেন কি বড় ওড়না ভাই।
আচ্ছা, মাত্র 350 টাকা, খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই ভাই।
আরেকটা three piece দেখাইছে দেখেন প্রিন্টের, এটা প্রিন্টের জগতে অনেক ক্যাটালগ সিটিং ভাই আমার।
আরেকটা three piece কালেকশন দেখাচ্ছে কিন্তু, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি ভাই, এ দেখেন কি গর্জিয়াস কাজ।
এগুলি প্রাইস কত করে ভাই?
এটার প্রাইসটা হচ্ছে 360 টাকা অনলি 300।
অনলি 360।
পিছনে সামনে দোনো সাইডে দেখেন তো কাপড়।
আচ্ছা, সুপার ডুপার হিট কালেকশন কিন্তু মাত্র 360 টাকা।
জি ভাই, সুপার ডুপার দেখেন। এ দেখেন স্যালাডটা 2.5 গজ, একটা বেডশিটের সমান স্যালাড, কাপড়গুলো এত দল
সেলোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ থাকবে। আচ্ছা, এটা 360 টাকা দিচ্ছেন।
যা 360 টাকা।
এগুলি সবসময় দিতে পারবেন তো ভাই?
আর প্রচুর পরিমাণে মাল আছে আমার গোডাউন ভর্তি মাল।
প্রচুর পরিমাণ মাল আছে নাকি?
দেখেন ডিজাইন গুলো দেখেন, সব নতুন ডিজাইন আছে, গতকালকে রাত পাইছি সব মালগুলো।
দেখেন ডিজাইনের শেষ নেই, দেখেন সব নতুন নিত্য ডিজাইন। আচ্ছা, তারপর অন্য কালেকশনে চলে যাই আমরা।
এটা আরেকটা দেখেন কাজ করানো, দেখেন গর্জিয়াস কাজ ভাই।
গর্জিয়াস কাজ করার ভিতরে এটার দাম কত রাখছেন ভাই?
দেখেন এটা 370 টাকা।
মাত্র 370 টাকা না?
দেখেন কাজগুলো দেখেন ভাই,
আচ্ছা, প্যানেলে কাজ করা এবং ফুল বডিতে কাজ করা, মাত্র 370।
এই পিছনের সাইড গুলো দেখেন। জি, 370।
আচ্ছা, স্যালোয়ার কত করে থাকছে?
স্যালাডটা সাথে সম্পূর্ণ 2.5 গজ।
আচ্ছা, আর ওড়নাটা দেখি আমরা, ওড়নার গর্জিয়াস কাজ থাকবে কিন্তু এমব্রয়ডারি করা। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এ দেখেন কত দল দেয় ভাই, কাপড়ে হাত দিলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সম্পূর্ণ পাঁচ হাতে দেখেন কত বড় না, 370 টাকা।
সম্পূর্ণ 5 হাতের হবে ওড়না, মাত্র 370,
আর একটা কাজ করে দেখাই দেয় দেখেন, এটা হচ্ছে শেষ প্রাইসে 380 টাকা কাজ করা।
গর্জিয়াস কাজ করা। আচ্ছা, মাত্র 380 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন প্যানেলে কাজ করে এবং গর্জিয়াস কাজ করা থাকবে।
দেখছেন এদের এটা পিছনে সেটটা দেখেন ভাই,
আচ্ছা, এটা পিছনের সাইডটা দেখেন খুবই সুন্দর কিন্তু,
এদের সাথে আপনার 2.5 গজ সেলোয়ারটা।
2.5 গজের স্যালোয়ার থাকছে,
এস দেখেন সম্পূর্ণ সুতি একটা উন্না, সম্পূর্ণ 5 হাতের।
সম্পূর্ণ সুতি ওড়না হবে।
এ দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা, মাত্র 380 টাকা।
আচ্ছা দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, সম্পূর্ণ সুতি ওড়না, মাত্র 380।
জি এটা বোম্বাই কালামকারী দেখেন।
আচ্ছা, নেক্সট আইটেম দেখি আমরা, বোম্বে কালামকারী।
জি
আচ্ছা, বোম্বে কালামকারী দেখেন অস্থির একটা কালেকশন দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে। বিওর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই কালাম, আচ্ছা চারটা করে কালার করা হবে, 20 পিস থাকবে।
এগুলো কালার আছে ভাই, 4 টাকার কালার 20 পিস করে থাকে। জি এটা পিছনে সামনে সাইডটা দেখেন, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
ওয়াও, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে বেচা 450 টাকা 60 টাকা।
আচ্ছা, আপনারা এই প্রথম দিচ্ছেন 400 করে কালামকারী, বোম্বে কালামকারী মাত্র 400।
এ দেখেন অন্যরা দেখেন সম্পূর্ণ 5 হাত, 400 টাকা করে দিচ্ছে কালামকারী ভাই, বোম্বাই কালামকারী, 4 টাকা কালার 20 পিস করে থাকে।
আচ্ছা, পরবর্তীতে কি আইটেম দেখাচ্ছেন?
এটা আরেকটা দেখা যাচ্ছে প্যাটেল, জি জয়পুরি প্যাটেলের মধ্যে দেখেন
প্যাটেল। আচ্ছা, জয়পুরি প্যাটেল ভিতরে একবারে পিওর সুতি হবে,
সুতি, এটা স্যালাড টাইপ অ্যাড্রেস করে দেখেন কত বড় ভাই।
সালোয়ার বডি আর ওনার বডি, সালোয়ার বডি আর জামার বডি এক হবে না ভাই?
হ্যাঁ জামার স্যালাড অ্যাড্রেস করে দেখেন।
আচ্ছা দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা প্রাইস হচ্ছে ভাই 420 টাকা, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা না?
এত জামাটা দেখেন, এই পাশে স্যালাডটা অ্যাড্রেস করে।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, অস্থির একটা কালেকশন, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি এটার সাথে দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা ভাই,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের। আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাতের হবে কিন্তু, অস্থির একটা কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
মাত্র 420 টাকা।
মাত্র 420, ডিজিটাল প্রিন্ট সিল্কের ভিতরে।
সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, শুধু না না শুধু ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, শুধু ডিজিটাল প্রিন্ট।
জি রেটগুলো কম দিয়ে দেবো ভাই, দেখেন কি সুন্দর।
আচ্ছা, একেবারে রেটগুলো কমে দিচ্ছেন না?
জি জি এটার প্রাইসটা হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, প্রাইস কত রাখছেন এগুলি ভাই? মাত্র 500 টাকা না?
দেখেন কি সুন্দর ডিজাইন হয়েছে, এটা হচ্ছে গত সপ্তাহে দেখেন নতুন নতুন ডিজাইন, 500 টাকা, মাত্র 500 টাকা ভাই।
ওয়াও, দেখেন কি নতুন নিত্য ডিজাইন, একেবারে সব নতুন নতুন ডিজাইন, মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছেন।
জি ভাই 2.5 গজ সেলাটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ 5 হাত ওড়নাটা দেখেন, মাত্র রেট 500 টাকা।
সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার থাকবে, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই 500 টাকা।
খুব সুন্দর কালেকশন, চারটা করে কালার প্রত্যেকটা ডিজাইনে।
জি ভাই আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, আরেকটা কি ডিজাইন এটার ভিতরে? Same same collection.
Same কালেকশন, জি সেম প্রাইসের মাত্র।
আচ্ছা, সেম প্রাইস। লং কত টাকা এগুলি ভাই?
এগুলা 50 ইঞ্চি লম্বা ভাই, যে কোনো মহিলার হবে, সবার হবে ফ্রি সাইজ।
50 ইঞ্চি লম্বা হবে। অস্থির একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন কি কাপড়,
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি 100 100 হবে কিন্তু, সুপার ডুপার হিট কালেকশন।
এটার সাথে ভাই 2.5 গজ সেলারটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ 5 হাতের উন্নটা সম্পূর্ণ।
2.5 গজের কিন্তু সালোয়ার হবে, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে না?
দেখেন কত বড় উন্না ভাই, মাত্র রেট 500 টাকা।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের ওড়না, মাত্র 500 টাকা রেট।
জি 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন
এটা আরেকটা দেখেন ডিজিটাল সিল্কের মাঝে।
ডিজিটাল প্রিন্ট সিল্কের ভিতরে।
জি
ওকে, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, অস্থির একটা কালেকশন।
দেখেন 520 টাকা ভাই।
এগুলি প্রাইস কত রাখছেন? মাত্র 520 টাকা। আগে তার বিয়ে 550 করে বিক্রি করতেন না ভাই, আজকে 520 দিয়ে দিচ্ছেন।
জি 500, 520 টাকা। হ্যাঁ এদিকে গাঠি দেখেন।
আচ্ছা দেখেন এরকম গাঠি গাঠি কিন্তু।
তারপর আমার পিছনে রেডি মাল আছে ভাই, এটা 2.5 গজ সেলারটা, এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়না দেখেন।
আচ্ছা, পিছনে প্রচুর কালেকশন আছে। 2.5 গজের সালোয়ার থাকবে, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে।
জি সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা, ওনারা কিন্তু সম্পূর্ণ 5 হাত, একটা নামাজ একটা ওড়না হবে কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আরেকটা দেখেন, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট মালহার
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মালহার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাওয়াক্কালের ভিতরে।
তাকালে দেখেন, এটা হচ্ছে তাকাল দেখেন।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে 540 টাকা, আগে দিতে 570 টাকা 60 টাকা।
মাত্র 540। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 540 টাকা।
দেখেন কি সুন্দর কাজ ভাই, মাত্র 540 টাকা।
আচ্ছা, আড়াই গজ স্যালোয়ারটা
আড়াই গজ সালোয়ারটা, এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নটা।
সম্পূর্ণ 5 হাতের উন্ন হবে,
রেট আছে মাত্র 540 ভাই, 540 টাকা।
মাত্র 540 টাকা। খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 540।
কি সুন্দর গর্জিয়াস কাজ ভাই প্রিন্টের মাঝে।
আচ্ছা, তার নেক্সট আইটেমে চলে যাবে পাকিজা।
পাকিজা, পাকিজা অরিজিনাল পাকিজা, নূরের পাকিজা। দেখেন
আচ্ছা, পাকিজা প্রিন্টের ভিতর হবে। আচ্ছা, প্রতিবার তো কত করে দিচ্ছেন?
আজকে এটা রেট কমাই দিয়ে দিন ভাই। এখন কাপড়ের দাম বাড়তে আমি কাপড়ের রেট কমাই দিতেছি ভাই।
আচ্ছা, কত করে দিবেন এবার?
এটা আগে বেচতাম 620 টাকা, আজকে নিলে 590 টাকা।
590 টাকা দিয়ে দিচ্ছেন।
জি, 620 টাকার কাপড় 590 টাকা। দেখেন
আচ্ছা, মানে প্রত্যেকটা ডিজাইনতে কিন্তু 10 টাকা 20 টাকা কোনোটা 50 টাকা কমাই দিচ্ছে।
এ দেখেন আড়াই গজ সালোয়ারটা, ভিডিও দেখে আমার খালি পরিচয় দিবেন ভাই, এই মাল এই ভিডিওতে ছাড়ছেন আমি গেলে দিয়ে দিন ভাই।
দেখেন ওনারা কত বড় হবে, বিশাল বড় এক ওড়না হবে, অসাধারণ কালেকশন।
ভিডিওগুলো প্রত্যেক ছাড়তেছি ভাই। দেখেন 590 টাকা।
তারপর নেক্সট আইটেমে চলে যাই আমরা
গাঙ্গুলি দেখেন
রাঙ্গলির ভিতরে। আচ্ছা, রাঙ্গলির ভিতরে কাপড়ের কোয়ালিটি খুব বেটার হবে, এটা বলতে হবে না, চমৎকার কালেকশন।
সব কাপড় গেলে মূল্য একদম।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ভাই, এটা 650 টাকা বেচছে, আজকের ভিডিও 620 টাকা, 620 ভাই।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটা? মাত্র 650, 620-এ দিচ্ছেন, অনলি 620 টাকা।
খালি ভিডিও দেখে পরিচয় দিবেন আর মালের কথা কইবেন, মাল দিয়ে দেন ভাই।
দেখেন দেখেন চমৎকার কালেকশন কিন্তু।
আড়াই গজ আড়াই গজ সালোয়ারটা
আর এক স্যালোয়ারটা ওনারা দেখেন একবার পিওর হবে,
সম্পূর্ণ 5 হাতের উন্নটা।
সম্পূর্ণ 5 হাতের ওড়না একবার পিওর হবে।
ভিডিওটা দেখবেন আর খালি বলবেন না, শুরুতে শেষ পর্যন্ত দেখলে খালি মালে ছাড় পাবেন ভাই।
দেখেন এটা হচ্ছে ওড়না, কত বড় হবে ওড়নাটা, মাত্র 620 টাকা।
620 টাকা, 620 টাকা। দেখেন এখন দেখাম ভাই আপনার কিছু ফাইন কটন।
চমৎকার একটা কালেকশন, ফাইন কটনের ভিতরে। ফাইন কটন প্রচুর চলা চলছে।
জি, একদম নতুন একটা একবারে এই ডিজাইনটা নতুন আছে, ও তো আমার পিছনে ভেডিগুলো দেখেন,
দেখেন এই ফাইন কটন কিন্তু একবারে নিউ একটা কালেকশন কিন্তু। আচ্ছা, পিছনে কিন্তু পেডি আছে, পেডি পেডি লাগলে পেডি পেডি দিতে পারবে, কোনো সমস্যা নাই, যত পিস চান তত পিস দিতে পারবে।
দোতলা একতলা তিনতলা তলা মাল হয়ে দেন আপনি।
আচ্ছা, দেখেন কি সুন্দর একটা কালেকশন, কালেকশনটা কিন্তু অস্থির। এগুলি প্রাইস কি থাকছে ভাই আজকে?
এর প্রাইসটা হচ্ছে ভাই 700 টাকা, 750 টাকা বেচছে আজকে ভিডিওতে 700 টাকা।
মাত্র 700 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন এটার নাম হচ্ছে ভাই ফাইন কটন। দেখেন একদম ফ্রি।
এগুলো একবারে ফ্রি সাইজ হবে না ভাই?
দেখেন কাপড় কি মূলম।
আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকবে এগুলি?
সেলার অন্য হচ্ছে আপনার আড়াই গজ, এদের সেলারটা হচ্ছে আড়াই গজ, আর অন্যটা সম্পূর্ণ 5 হাতের।
আচ্ছা, স্যালোয়ার না 2.5 গজ করে থাকবে, স্যালোয়ার সুতি 2.5 গজ থাকবে, সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন ভাই, এ দেখেন কি সুন্দর কাপড়।
সুপার ডুপার হিট একটা কালেকশন। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু এটা ওড়নাটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
আরেকটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছে। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন আছে, কালেকশনের শেষ নেই। দেখেন চমৎকার একটা কালেকশন। দাম কত রাখছেন এগুলি ভাই?
এটা হচ্ছে জমজম।
আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটার দামও ভাই 700 টাকা, ওই মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা না?
দেখেন এটা দেখেন আড়াই গজ,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন। 2.5 গজের স্যালোয়ারটা হবে,
এটা সম্পূর্ণ 5 হাতের ওনারা ভাই।
সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে না? আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, 5 হাতের সম্পূর্ণ ওড়না হবে। দেখেন সুপার ডুপার হিট কালেকশন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন, ফাইন কটনের ভিতরে।
আরেকটা দেখাবো ভাই ফাইন কটন।
আচ্ছা, এরকম কালেকশনের শেষ নেই, ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখার জন্য হচ্ছে কিন্তু ভিউয়ার্স।
আমি তো সব খুললে দেখার মতো সময় নেই ভাই, ভিডিওতে বেশি বড় ভিডিও গুলো নিবেন না, আমি শুধু স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আর একবার সব ইউনিক ইউনিক দেখেন, কালারফুল কালারফুল কিন্তু দেখেন, কালারফুল একবার স্ট্যান্ডার্ড কালার ভিতরে।
এ দেখেন মাত্র এটার দাম ভাই 700 টাকা করে।
এটার দাম মাত্র 700 টাকা দিচ্ছেন।
এটা হচ্ছে ফাইন কটন, এটা স্যালাডটা হচ্ছে 2.5 গজ আর সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা ভাই, মাত্র রেট 700 টাকা।
আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকবে এগুলি? 2.5 গজের স্যালোয়ার, সম্পূর্ণ 5 হাতের উন্ন হবে,
এটা আমার পিছনে মালের গাড়ি দেখেন।
মাত্র 700 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা শরীফ ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন এসেছে, কালেকশনের শেষ নেই না? তো কালেকশন আর কালেকশন দেখা যায় আপনার থেকে যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে সেক্ষেত্রে 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
জি ভাই, জি জি, 5000 টাকা নেবেন, 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল রিসিভ করে সারা বাংলাদেশে মাল দেবো ভাই।
আর সরাসরি আসলে কত পিস দিচ্ছেন?
সরাসরি আসলে যা পছন্দ তাই নেবেন।
বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আজকে নিয়ে কালকে দিলে ফেরত রিটার্ন বদলে দেবো, এক বছর পরে দিলে বদলাই দেবো।
আর প্রতি সপ্তাহের নতুন নিত্য কালেকশন আসে না ভাই?
আমার সব নতুন নতুন ডিজাইন আছে, আমি প্রতি সপ্তাহে সপ্তাহে একটা করে ভিডিও করি, মাল আসলে ভিডিও করি ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে শরীফ ভাইয়ের সঙ্গে ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।